বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আল্লাহু ওয়ালমেটটি দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, এটা মাল্টি কালারের। তো আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন এই ভিডিওটা আমি কমপ্লিট করবো ইনশাআল্লাহ। এটা আমার প্রথম পার্ট। তো যারা পুতির কাজ জানেন না তারা আমার ভিডিওটি দেখতে পারেন, টিউটোরিয়ালটি দেখে বানাতে পারেন, আর আমার চ্যানেলটি ভিজিট করে নতুন নতুন কাজ শিখতে পারেন। আর যারা একান্তই তৈরি করতে পারেন না, মেধা কম, তারা অনলাইন অর্ডার করতে পারেন, বা এটি যদি পছন্দ হয়ে থাকে বা বিভিন্ন কালারের যে কোনো কালার দিয়ে তৈরি করে চাইলে আমি তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তো যদি আপনারা বানাতে না পারেন তো আমাকে অর্ডার করবেন, তো আমি তৈরি করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা পুঁতি পাচ্ছেন না, আপনাদের অনেক এলাকায় পুঁতি নেই, তারা আমাকে কমেন্ট করতে পারেন বা আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন, তাহলে আমি পুঁতি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। পাইকারি দামে পুঁতি পাঠিয়ে দেবো। আপনাদের এলাকার থেকে দুই থেকে তিনশো টাকা কম দামে পুঁতি পাবেন আমার কাছে। পুঁতি, পাতা, সুতা এবং যত মেটেরিয়াল লাগে আমাকে বলবেন ইনশাআল্লাহ, তো আমি তৈরি করে দেব। তো চলুন বন্ধুরা, খুব সুন্দর একটি আল্লাহ ওয়ালমেট, এই বিভিন্ন ডিজাইন করা আছে চতুর্থ সাইড দিয়ে দেখেন, এটা অনেকেই রিকোয়েস্ট করছিলেন। দেখুন খুব সুন্দর একটি আল্লাহ ওয়ালমেট, আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি খুব সহজ নিয়মে তৈরি করে শেখাবো ইনশাআল্লাহ।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটি আমি সাদা এবং কালো পুঁতি দিয়ে তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারেন। তো এখানে দেখুন, এখানে আট নাম্বার ছক্কা ডাবল সাদা কালার পুঁতি নিয়েছি আমি চারশো গ্রাম আনুমানিক। আর এখানে আট নাম্বার কালো ছক্কা পুঁতি নিয়েছি চারশো গ্রাম, এটাও আট নাম্বার ছক্কা কালো। আর আশি নাম্বার রক সুতা নিয়েছি। আপনারা বেশি মোটা সুতা ব্যবহার করলে গিট দেওয়ার সমস্যা হয়ে যায়, চিকন সুতা ব্যবহার করলেও হয়ে যাবে, সমস্যা নেই। সত্তর নাম্বার হলে হবে। আমি এখানে চার থেকে পাঁচ হাত সুতা নিয়েছি। দেখুন, এখন যে কোনো একটি সুতার মাথায় আমি চারটি পুঁতি ভরবো, দুইটি কালো আর দুটি সাদা। তারপরে ওপর সুতা এনে আমি কি করব, সাদা পুঁতির ভিতর দিয়ে ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে করে দেব, ক্রস করে দেবো, মুখোমুখি ক্রস করে দেবো। দেখুন, দিয়ে সুতার মাথাটি দুটি ধরে এই সাদা পুঁতি ধরে টান দেবো, তাহলে কী হবে, সুতা দুটি আমার সমান থাকবে, ছোট বড় হবে না। তো দেখুন চারে ফুল হয়ে গেল। এখন আমাকে তিনটি পুঁতি নিতে হবে, দুইটি কালো একটি সাদা। প্রথমে একটি বাম হাতে সুতায় কালো পুঁতি নিতে হবে, পরে একটি সাদা পুঁতি নিতে হবে, আর ডান হাতে ডান হাতে কি করতে হবে, কালো পুঁতি নিতে হবে। এবার বাম হাতে যে সাদা পুঁতিটা আছে ডান হাতে সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন, চারে ফুল হয়ে গেল। আবারও আমি তিনটি পুঁতি নেব, দুইটি কালো একটি সাদা, এইভাবে চারটি ফুল করব আমি। একটা করলাম আর তিনটা করতে হবে। একই নিয়মে বাম হাতের সুতায় একটি কালো, পরে একটি সাদা, পরে ডান হাতের সুতায় একটি কালো পুঁতি নিয়ে সাদা পুঁতির সাথে ক্রস করে দেব। তো বন্ধুরা, অনেকে পুঁতি পাচ্ছে না, অনেকে এলাকায় পুঁতি নেই, অনেকে জেলা শহরে যেতে অনেক কষ্ট হয়। তো আমার কাছে পুঁতির অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, আমি কম দামে পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। হোম ডেলিভারিতে বাসায় বসে পেয়ে যাবেন, একশো তিরিশ টাকার মধ্যে বাসায় বসে পেয়ে যাবেন। তো দেখুন, এইভাবে আমাকে চারটি ফুল করতে হবে। দুইটি হয়ে গেল, আর এটি সহ তিনটি। দেখুন, হ্যাঁ তিনটি হয়ে গেল। আবারও এই একই নিয়মে তিন আটটি করতে হবে। তো বন্ধুরা, মনে কিছু করবেন না, আমি এখন ভিডিও টানতেছি না। তো ভিডিও টানলে দ্রুত করলে আপনারা বুঝতে পারেন না, অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি কি গরু বেঁধে রেখে আসছেন, এত তাড়াতাড়ি কথা বলতেছেন কেন? সেজন্য আমি ভিডিও টানতেছি না, ভিডিওটা বড় হবে, তাই কষ্ট করে দেখবেন। হ্যাঁ, চারটি হয়ে গেল। দেখুন, এই নিয়মে চারটি করতে হবে, এই নিয়মে চারটি করতে হবে। এবার কি করতে হবে, এবার ভিন্ন নিয়মে করতে হবে। এবার দুটি সাদা আর একটি কালো পুঁতি নিতে হবে। বাম হাতের সুতায় দুটি সাদা আর ডান হাতের সুতায় একটি কালো পুঁতি নিতে হবে। ডান হাতের সুতা এনে সাদা পুঁতির একটির সাথে প্রথম পুঁতির সাথে প্রবেশ করে দিতে হবে। দেখুন, এখানে চারে ফুল হয়ে গেল। আবারও একই নিয়মে এইভাবে উনত্রিশটি ফুল করতে হবে। এই নিয়মে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত উনত্রিশটি লাইন করতে হবে, মানে ঘর করতে হবে আর কি। তো প্রথমে দুইটি বাম হাতের সুতায় সাদা পুঁতি, ডান হাতের সুতায় একটি কালো পুঁতি নিতে হবে, আর ডান হাতের সুতা এনে সাদা পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। এইভাবে আপনারা করে নেবেন, প্রথম থেকে শুরু করে এইভাবে উনত্রিশটি ঘর পর্যন্ত করে নেবেন। তিনটি পুঁতি নিতে হবে। দেখুন, এখান থেকে এই নিয়মে উনত্রিশটি ঘর পর্যন্ত যাবেন আপনারা, প্রথম থেকে শুরু করে উনত্রিশটি ঘর গণে গণে নেবেন আপনারা। তো বন্ধুরা দেখুন, এখানে আমি করে নিয়েছি, উনত্রিশটি ঘর পর্যন্ত করে নিয়েছি আমি। আমি একটু ভেঙে নিলাম কাজের সুবিধার জন্য, মানে ভাঁজ করে নিলাম, লম্বা তো। তো দেখুন, এবার আগের নিয়মে পালন করতে হবে, চারটি ঘর করতে হবে এভাবে। প্রথমে বাম হাতের সুতা একটি কালো, পরে সাদা, ডান হাতের সুতা একটি কালো, এইভাবে এই নিয়মে চারটা ঘর করতে হবে এখানে।
দেখুন, হ্যাঁ এটা ডিজাইন হবে যেহেতু, আবার তিনটি পুঁতি নিতে হবে একই নিয়মে। বাম হাতের সুতায় কালো, পরে সাদা, আর ডানের সুতায় একটি কালো পুঁতি নিয়ে ক্রস করে দিতে হবে। তো বন্ধুরা, যারা মুসলিম তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নিয়মিত নামাজি হওয়ার চেষ্টা করবেন। ছেলে মেয়ে সবাইকে বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যারা অন্য ধর্মের ভাই আছেন, বোন আছেন, তারা তাদের নিজের ধর্ম বুঝে আমল করার চেষ্টা করবেন। আবার একই নিয়মে বাম হাতের সুতায় কালো, পরে সাদা, তারপর ডান হাতের সুতায় একটি কালো পুঁতি নিয়ে ক্রস করে দেবো। এইভাবে চারটি ঘর করতে হবে। দেখুন তিনটি হয়ে গেল। একই না আরও একটি ঘর করতে হবে আমাদের। আর আমি এখন নিয়মিত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা পছন্দের ভিডিওগুলো বলতে পারেন। এরপরে ইনশাল্লাহ আমি কাবা ঘরে ভিডিও দেবো নতুন করে। দেখুন হয়ে গেল চারটি ঘর। এবার আমি লাইনটি ঘুরিয়ে নেব, লাস্ট ঘরটা করে আমি লাইনটি ঘুরিয়ে নেব। চৌত্রিশ নাম্বার ঘরটা করে আমি ঘুরিয়ে নেব। সেই জন্য আমাকে কী করতে হবে, ডান হাতের সুতায় তিনটি পুঁতি ভরতে হবে, দুটি কালো একটি সাদা। মনে রাখবেন ঘোরানোর সময়, প্রথম লাইন ঘোরানোর সময় তিনটি পুঁতি নিতে হয়। এখন আমি আগের বাম হাতের সুতো ভরছিলাম, এখন ডান হাতের সুতায় তিনটি ভরলাম, পুরোটাই তিনটায় ভরতে হবে, নাহলে লাইনটা ঘোরানো যাবে না। দেখুন এখন বাম হাতের লাইনে আমি এই সাদা পুঁতির সাথে ক্রস করে দেবো, তাহলে আমার চৌত্রিশ নম্বর ঘরটি পুরো হয়ে যাবে এবং লাইনটি একই সাথে ঘুরিয়ে যাবে। দেখুন আমার লাইনটি অন্য পজিশনে আছে, দ্বিতীয় লাইন করার জন্য পজিশন হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নেব, আমার দিকে কাজের সুবিধার জন্য আমার দিকে করে নেব। এটা আবার পিছনটা সামনের দিকে দিলাম, সামনেটা পিছন দিকে আনলাম। দেখুন এক নাম্বার লাইনটি কমপ্লিট হয়ে গেল। এখন দুই নম্বর লাইন শুরু করব। দুই নম্বর লাইন শুরু করার সময় মনে রাখবেন তিনটি পুঁতি নিতে হয়, লাইন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। এখন আমি দুটি, দেখুন দুটি কালো একটি সাদা পুঁতি নিচ্ছি। প্রথমে একটি কালো, পরে একটি সাদা, পরে কালো পুঁতি এনে আমি ডান হাতের সুতা দিয়ে এই তিনটি পুঁতির যে প্রথম পুঁতিটা আছে এটার সাথে ক্রস করে দেব। তাহলে দেখুন এখানে চারে ফুল হয়ে গেল এবং দ্বিতীয় নাম্বার লাইনটি শুরু হয়ে গেল এবং ডিজাইন হচ্ছে। দেখুন সামনের দিকে যে দ্বিতীয় কালো পুঁতির ভিতরে এক পুঁতি কমন নিতে হবে, মানে কমন বলতে সামনের পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। এখন সুতা আমার দুইটি পুঁতি আছে, আমাকে চারে ঘর করতে হবে, সেজন্য আর দুইটি পুঁতি নিতে হবে বাম হাতের সুতায়। দেখুন এখন ডান হাতের সুতা এনে ক্রস করে দেবো, তাহলে চারে ফুল তৈরি হয়ে যাবে। দুই নম্বর লাইনটি শুরু হয়ে গেল। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে। এখানে যেহেতু ডিজাইন করতে হবে সেজন্য আমাকে একটা কালো সাদা পুঁতি একটা কালো পুঁতি নিতে হবে। এখন মনে রাখবেন তিন নম্বর ঘরের মধ্যে একটি সাদা পুঁতি আর একটি কালো পুঁতি নিতে হবে। প্রথমে সাদা পরে কালো, তারপর ডিজাইন এটা হবে। তো তো দেখুন ডিজাইন হচ্ছে এখানে। আবার সামনে এক পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সুতা দুটি কালো পুঁতি নিয়ে ক্রস করে দেবো ডান হাতের সুতা দিয়ে।
দেখুন এই ডিজাইনটা হয়ে গেল। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে আমি দুইটি সাদা পুঁতি নেব। যারা আমার কাছে পুঁতি সুতা নেবেন এবং শৌখিন জিনিসপত্রগুলো নেবেন তারা হাতে পেয়ে টাকা দিতে পারবেন, সমস্যা নেই। দুইটি পুঁতি নিয়ে ক্রস করে দিলাম। আবার সামনের দিকে এক পুঁতি নেব, নিয়ে আমি আবার দুইটি পুঁতি নিয়ে ক্রস করে দেব। আর যারা যারা নামের প্যাটার্ন চাচ্ছেন তারা আমাকে কমেন্ট করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমি প্যাটার্ন তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমাকে সামান্য পারিশ্রমিক দিলেই হবে। ডানাতে সুতা দিয়ে ক্রস করে দেব। এবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এবার দেখুন ডিজাইন শুরু হয়ে যাবে, নকশাটা শুরু হয়ে যাবে। সেজন্য কি করতে হবে, সামনের দিকে এক পুঁতি কমন নিলাম। এখন একটি সাদা একটি কালো পুঁতি নিতে হবে। এই লাইনটা খুব সোজা, দুই ঘর সাদা ঘর করার পর পর কালো ঘর করতে হবে, মানে কালো পুঁতি নিতে হবে। আমি দেখাই দিচ্ছি। এটা প্রথম শুরু করলাম। হ্যাঁ দেখুন কালো পুঁতিটা দিলাম। এবার দুইটা সাদা ঘর করব, তারপর আবার কালো পুঁতি অ্যাড করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। নোটিফিকেশন বাটনটি অন করলে আমি যে কোনো ভিডিও তৈরি করলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, আপনার ইনবক্সে মেসেজগুলো চলে যাবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব। অনেকে হয়তো সাবস্ক্রাইব করতে জানেন না, দেখবেন নিচে ভিডিও নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে চাপ দিলেই অন হয়ে যাবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং বেল বাটনটা অন করবেন, একটা ঘন্টা আছে দেখবেন, ঘন্টাটা অন করলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমি এখানে ক্রস করে দিচ্ছি। এখন এখানে আমার দুইটা ঘর হয়ে গেল, দেখুন দুইটা সাদা পুঁতির ঘর হয়ে গেল। এখন আমাকে সামনে এক পুঁতি কমন নিতে হবে, এবার একটি কালো আর একটি সাদা পুঁতি নিতে হবে। তো বন্ধুরা ভিডিও কিন্তু আমি টানতেছি না, ভিডিও টানলে আপনারা বুঝবেন না, সেই জন্য দেখুন এখানে দুই ঘর হওয়ার পরে আমি এটি কালো একটি সাদা পুঁতি দেবো। আমি ভিডিও যদি টেনে টেনে করতাম তাহলে দ্রুত কথা বলতে হতো এবং দ্রুত কাজ করতে হতো, তাহলে আপনারা বুঝবেন না। দেখুন আবারও আমি দুইটি ঘর করব সাদা পুঁতি দিয়ে। সাদা পুঁতি দুইটা ঘর করার পর কালো পুঁতির ঘর করতে হবে, নাহলে ডিজাইনটা হবে না, ভুল হয়ে যাবে।
আমি আর বেশি দূর দেখিয়ে দেবো না। তো দেখুন দুইটি ঘর হয়ে গেল। এবার কি করতে হবে, একটি কালো পুঁতি নিতে হবে আর সাদা পুঁতি নিতে হবে। দেখুন এখানে দুই ঘর গ্যাপ আছে কালো পুঁতির মাঝখানে। এখন এটি কালো, এটি সাদা পুঁতি নিতে হবে, নিয়ে এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি বড় হয়ে হয় তারপর আপনারা বুঝবেন। অনেকের ভিডিও ছোট কিন্তু শর্টকাট করে দেখা তারা বুঝতে পারে না, অনেকে বুঝতে পারে না। এইভাবে দেখুন সামনের দিকে এগিয়ে নিতে হবে, এইভাবে এই পর্যন্ত করতে হবে। আর পরের ডিজাইন আমি সামনের দিকে দেখিয়ে দেবো। তো দেখুন এই বন্ধুরা এইভাবে করতে হবে। এখানে সুতা শেষ হয়ে গেছে। অনেকে বলেন ও ভাইয়া সুতা শেষ হয়ে গেলে কী করতে হবে, তো কীভাবে গিট দিতে হবে, নতুন করে সুতা অ্যাড করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই সুতার মধ্যে দুইটি পুঁতি নিতে হবে বা এক সুতায় দুইটি পুঁতি নিলে হবে। এখন এখানে শক্ত করে গিট দিতে হবে। তো অনেকেই এটা প্রশ্ন করেন ভাইয়া সুতা কীভাবে শেষ হলে কীভাবে গিট দেবো, আবার নতুন করে সুতা অ্যাড করব। দেখুন আমি কীভাবে দেখাই দিচ্ছি। সুতাটা শক্ত করে গিট দিতে হবে। দেওয়ার পর সুতাটা আঁকা বাঁকা করে অন্তত সাত থেকে আটটা পুঁতির ভিতর সুতা লুকিয়ে রাখতে হবে। সোজাসুজি এই সুতা ঢোকানো যাবে না, তাহলে সুতাটা দেখা যায়, ফাঁকে দিয়ে ফাঁক দিয়ে দেখা যাবে। আপনার কী করবেন, সুতাগুলো যেভাবে আছে ঠিক ওইভাবে আঁকা বাঁকা করে সুতাগুলো বিভিন্ন পুঁতির ভিতর ঢোকাতে হবে। কোনো সময় যদি খুলে যায় যেন আবার শক্ত করে গিট দেওয়া যায়। আপনার পুঁতির মাথাটা, সুতার মাথাটা চিকন করে নেবেন, মানে সুচালো করে নেবেন, তাহলে ঢুকবে। কারণ মোটা সুতা দিয়ে আপনার কাজ করলে একটা পুঁতির ভিতর তিন চারটা সুতা ঢোকে না, তখন এ হয়ে যায়, ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। সেই জন্য আপনার চিকন সুতা দিয়ে কাজ করলে হবে। চিকন সুতাও অনেকদিন টেকে, সমস্যা নেই। তো কয়েকটা পুঁতির ভিতর সুতাগুলো লুকিয়ে রাখতে হবে আঁকা বাঁকা করে, কারণ আপনার সুতা ছোট রাখলে কোনো সময় যে খুলে যায় তখন আর গিট দিতে পারবেন না, খুব সমস্যা হয়ে যাবে তখন। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে আসছি। আমার যারা সাথের যারা আছে, যারা ইউটিউব চ্যানেল খুলেছে আমার সাথে, তাদের এখনও সাবস্ক্রাইবার পাঁচ হাজার থেকে ছয় হাজার। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া এবং আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে আসছি। তো আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে, তারা যেন কাজগুলো শিখতে পারে, আত্মীয় স্বজনের কাছে। দেখুন সুতাগুলো ঢুকিয়ে রেখে কেটে দিতে হবে। তো বন্ধুরা আমি দেখুন সুতা আমি কেটে ফেললাম। তো দেখুন এইভাবে করে নিয়েছি। এখন আমি নতুন করে সুতা অ্যাড করবো কীভাবে দেখুন। এখানে দেখুন তিনটা পুঁতি দেখা যাচ্ছে, এক দুই তিন। উপরের একটি পুঁতি বাদ রেখে মাঝখানে যে দুইটি পুঁতি দেখতে পাচ্ছেন, মানে তিন নম্বর পুঁতিতে সুতা ঢোকাতে হবে, পরে দুই নম্বর পুঁতিতে সুতা ঢোকাতে হবে। আপনি বাম থেকে শুরু করেন, বাম থেকে একটা পুঁতি বাদ দিয়ে পরে দুই পুঁতিতে সুতা ঢুকিয়ে নিতে হবে। সুতার মাথাগুলো চিকন করে নেবেন। বাম হাতে যে পুঁতিটা, সর্বপ্রথম পুঁতিটা, ওটা বাদ দিয়ে পরে দুই পুঁতিতে সুতা ঢুকিয়ে নিতে হবে, তাহলে আপনার সুতা অ্যাড করতে পারবেন।
সুতা এখানে মানে বললাম তো আগে মোটা সুতা, তো মোটা সুতা ঢুকতে চাচ্ছে না, দুই থেকে তিনটা সুতা ঢুকালে ছিদ্র বন্ধ হয়ে যায়। এখন দেখুন এখানে আমি কালো পুঁতি নেব আর সাদা পুঁতি নেব। তো বন্ধুরা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে, তারা যেন দেখতে পারে এবং শিখতে পারে। ফেসবুকে অন্যান্য অ্যাপ অ্যাপগুলোতে দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব, আর এখানে দুইটি করে পুঁতি একই নিয়মে করে সামনের দিকে এগিয়ে আসবো, এই পর্যন্ত এই পর্যন্ত এগিয়ে আসবো। তো দেখুন বন্ধু আমি এই পর্যন্ত করে নিয়েছি, এই পর্যন্ত করে নিয়েছি। এখানে ডিজাইনটা কীভাবে করতে হয় আমি দেখাচ্ছি। এই ভিডিওটা অনেক বড় হবে, কয়েকটি হয়তো পাঁচ চারটা থেকে পাঁচটা ভিডিও পার্ট হবে। তো বন্ধুরা কষ্ট করে দেখবেন, আপনারা অনেকে চেয়েছেন এটা দেখার জন্য, এটা একটু অন্যরকম ভিডিও ডিজাইন করা। তো সামনে দিকে হ্যাঁ ক্রস করে দেবো, সামনের দিকে এক প্রতি কমন নেব। কমন নেওয়ার পর বাম হাতের সাথে একটি সাদা একটি কালো পুঁতি নিতে হবে। প্রথমে সাদা পরে কালো পুঁতি নিতে হবে, আর ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন যাওয়ার সময় কিন্তু সবসময় বাম হাতের সুতাই বাম পুঁতি ভরতে হবে, আর ডান সুতা দিয়ে ক্রস করতে হয়। আর ঘোরানোর সময় ডান হাতের সুতায় পুঁতি ভরতে হয়, এটা মনে রাখবেন। সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, দুটি কালো পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। তো বন্ধুরা যত ব্যস্ততার মধ্যে থাকবেন নামাজ নিয়মিত পড়ার চেষ্টা করবেন, কোনো সময় কাজা হয়ে গেলে নামাজটা পড়ে নেবেন, কারণ আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে পরকালে, আমাদের পরকাল আছে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নেওয়ার পর একটি সাদা পুঁতি একটি কালো পুঁতি নেব, দিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দেব। তো বন্ধুরা এটা আমার প্রথম পার্ট, মনে রাখবেন। যারা শুনতে পান না তাদের যে আমি লিখিয়ে দেবো ইনশাল্লাহ। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, এখানে দুইটি পুঁতি নিতে হবে কালো বাম হাতের সুতায়। দেখুন ডিজাইনটা হয়ে গেল এবং সামনের দিকে এক পুঁতি কমন নেবে। এবার মনে রাখবেন বাম হাতে সুতা ভরতে হবে কিন্তু, সরি বাম হাত না ডান হাতের সুতায় পুঁতি ভরতে হবে দুইটা, একটি কালো একটি সাদা। তাহলে কি হবে, আর বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে, তাহলে লাইনটি লাইনটি কমপ্লিট হবে এবং লাইনটি ঘুরিয়ে যাবে। দেখুন প্রথমে কালো পরে সাদা ভরলাম, পরে এখন এখন বাম হাতের সুতা এনে ক্রস করে দেবো।
তো বন্ধুরা এই প্রথম পার্টে আমি এই পর্যন্ত দেখিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টে আমি অন্য অন্য অংশগুলো দেখাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, এ ঘুরিয়ে নেবো আমার দিকে। তো ভালো থাকবেন। তো দ্বিতীয় পার্টে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।